আসসালামু আলাইকুম, my new ভ্লগ।
তারপর ইয়া একটা প্রবলেম ছিল ভোট দেওয়ার সময় আরেকজন লেখাতে গেজেট অফিসার ফার্স্ট ইয়ার গেজেট অফিসার, গেজেট অফিসার পরে গেজেট অফিসার।
আজকে সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম অন্য একটা কাজে। কোথায় গিয়েছিলাম এটা নেক্সট আমি ইনশাল্লাহ, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন যে বলবো। এখন আর কোথাও পোস্ট বা বলছি না।
আমার মাথা মাথা ছিল, আমি মনে হয় গেছে আসছে,
তো যাই হোক, আমি ওই কাজ করার পরে, মানে ওইখানে ডিউটি করার পরে চলে গেলাম, একটু সময় ছিল হাতে ঘন্টা দুয়েক, চলে গেলাম জিয়া উদ্যানে।
তো ফার্স্ট গিয়ার ফার্স্ট গিয়ার আবার যখন সেকেন্ড গিয়ার, ফার্স্ট গিয়ার
জিয়া উদ্যানে অনেক দিন যাওয়া হয় না এক, আর আমার মেয়ের আবার ফটোশ্যুট ছিল তার পেজের ফটোশ্যুট করার জন্য জিয়া উদ্যানকেই আমি ভাবলাম যে জিয়া উদ্যানে চল, গেলে ওখানে ফটোটা ভালো আসবে।
তো ওটা বলতো মানে সরকারি সাইন। তো আমি সাইন লাগল, সাইন আর সিল লাগবে। তো
সব মিলিয়ে গেলাম।
আমাদের প্রিন্সিপাল বললো চোদ্দ
গিয়ে এত লোক, আমার আশ্চর্য লাগছিল লেকে এত মানুষ গোসল করছে। এটা আমার সত্যি অবাক, জাস্ট অবাক। ক্যামেরা তো হয়তো এত আসেনি, কিন্তু এত মানুষ দুই ধারে গোসল করতেছে, কাপড় খাচতেছে রীতিমতো।
দিতে পারো, তবে কিন্তু that's ইউজের কথা
দুইটা দুইজন মানুষকে আমি দেখেছি যে ফুলফিল একটা সংসার পেতে বসেছে ওখানে লেকের ধারে।
মনে পড়তো। এখন তুই এমন করস, তোর প্রিন্সিপাল যে তোর
মানে আমি অবাক যে এগুলোতে কেউ কিছু বলে না। দেখেন আমি বসে পা ঝুল্লু করতেছি আর দৃশ্য উপভোগ করতেছি।
আপনি যখন তোর কাউন্সিলর অফিসের একজনের বলতো,
একটু ফটোশ্যুট করার পর ওখানে পাশে বসলাম, ভাবলাম যে পাঁচ দশ মিনিট বসি। তো গাছের গাছগুলো অপূর্ব লেগেছে আমার কাছে।
ফ্যামিলিতে একটা গাড়ি
এর আগেও গিয়েছি শর্ট টাইমের জন্য, তখন আমি নিজে ফটোশ্যুট করেছিলাম।
ফ্যামিলির লোকেরা আবার
আর এখন গিয়েছি একটু ঘুর, মানে ফটো, ও ওর ফটোশ্যুট আর আমি একটু এই ভিডিওগুলো করছিলাম যে গাছটা কিভাবে নুয়ে পড়ছে।
ফ্যামিলির
বরাবরই গাছগুলো আমার এত পছন্দ, এই যে নিচে শামুক দেখা যাচ্ছে আর উপরে যে এত সুন্দর করে গাছগুলো নুয়ে পড়ছে, মানে গাছগুলোই দেখার মতো।
না, আমাদের
এবং পরিবেশটা আমার কাছে খুব বেশি খারাপ লাগেনি, মোটামুটি লেগেছে ভালোই। অনেক সকাল সকাল হলেও প্রচুর লোকজন ছিল। আর রাতের বেলা থাকি কিনা আমি জানি না। স্টুডেন্টদের বাবা মারা আসলে সাবধানে রাখা উচিত। আমার ছেলে কোথায় যাচ্ছে, আমার মেয়ে কোথায় যাচ্ছে, এগুলো আসলে দেখা উচিত। আমরা কতটুকু টেক কেয়ার করতে পারি জানি না, তবে করা উচিত। মেয়েরা অনেকেই কলেজ ড্রেস পরে আছে, স্কুল ড্রেস পরে আছে, তাদেরকে আমি দেখেছি। ছেলেকে নিয়ে বসে থাকা বিভিন্ন জায়গাতে, এটা না করলেও আসলে চলে। এই ছোট্ট একটা বাচ্চা এখানে বাদাম বিক্রি করতেছে, ওর কাছ থেকে বাদাম কিনলাম। তো এই যে দৃশ্যগুলো আসলে না হোক কারো বা কারো বাবা মা এরকম ছেড়ে না দিক, আপনাদের সবার একটু সচেতন হওয়া দরকার, বা আমার ছেলে মেয়ে কোথায় যাচ্ছে এটা একটু দেখা উচিত। খুব বিরক্তিকর অবশ্যই, ছোট ছোট বাচ্চারাও গেছে সাইকেল চালাতে, তাদের দৃষ্টিতে পড়ছে এই বিষয়গুলো। এগুলো আগে হয়তো আসলে এসব না করে লেখাপড়ার দিকে আসলে বাচ্চাদের যদি মনোযোগ থাকতো তাহলে এই কাজগুলো করতো না। একজন খুব দুঃখ লাগলো আমার এইটা দেখে যে কলেজ ড্রেস আছে গায়ে, কিন্তু সে একটা ছেলের সঙ্গে বসেছিল। আচ্ছা যাই হোক, তারপর আমরা ওখানে একটা ফ্যামিলিকে দেখেছি যে দুইটা ছেলে নিয়ে, সকালে হয়তো ছুটির দিন, শুক্রবার ছিল। এই যে মানে আমরাওয়ালা মামার পাশেই ওনারা বসে আছে। ওনারা নাস্তা নিয়ে এসেছে বাসা থেকে, নিয়ে এসে বসে খাচ্ছে। দুইটা ছেলে ঘোরাফেরা করতেছে, খেলতেছে, লাফাচ্ছে। এই দৃশ্যগুলো ভালো লেগেছে, কত সুন্দর লাগছে, তাই না? একটা টাইম।